রাস্তা খুব খারাপ, যেতে পারি না।
খুব ধান পান দিয়ে দেওয়ার খুব অসুবিধে।
অতি তাড়াতাড়ি আমরা এর কাজ শুরু করার চেষ্টা করব।
রাস্তা খুব খারাপ, যেতে পারি না।
যেতে পারেন না, না?
না।
তো রাস্তা ঠিক করা লাগবে?
হ্যাঁ, ঠিক করা লাগবে, আর বেড়ে দেওয়া লাগবে, দুই গাড়ি কাটা যায় না।
আপনার নাম কি?
সামাদ।
আপনার বাসা কোথায়?
কৈগ্রাম।
কৈগ্রাম। এই যে রাস্তার যে গর্ত হয়ে গেছে, এতে করে কি আপনাদের সমস্যা হচ্ছে?
সমস্যা হচ্ছে। আমরা দাবি করছি এই রাস্তাটাতে তাড়াতাড়ি মেরামত হয়। খুব ধান পান দিয়ে দেওয়ার খুব অসুবিধে। আপনারা যেটাই করার তাড়াতাড়ি এই রাস্তাটা একটু মেরামত করার সুযোগ করে দেন, আপনারা সহযোগিতা করে। খুব বিপদের মধ্যে আমরা আছি, রাস্তা একবারই ভাঙ্গা শেষ হয়ে গেছে।
রাস্তার অবস্থা কি দেখেন না? কি?
মোহাম্মদ সিদ্দিকুর রহমান।
বাসা?
কৈগ্রাম।
আপনাদের এই রাস্তার বেহাল দশা, আপনাদের অসুবিধা হয় না?
অসুবিধা, আমার গাড়ি ঘোড়া নিয়ে যেতে অসুবিধা, ধান পান আসছি মাঠে থেকে, এখন তো ধান নিয়ে যেতে কঠিন কষ্ট হবে, খরচা বেশি হবে। হ্যাঁ, আমার এই কৃষকের বহু লস, এই গাড়ি না ঢুকলে আমাদের লস। এই যে গেছিল সরষের তেল।
বাঁশের ব্রীজ হইতে কৈগ্রামের মাঝ দিয়ে যে রাস্তা বয়ে গেছে, কৈগ্রাম বাজার সংলগ্ন এই রাস্তাটির ভয়াবহ অবস্থা। জনগণ আপনার কাছে, আপনি চেয়ারম্যান হিসেবে এর প্রতিকার চায়। আপনি কি বলছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। কৈগ্রাম বাঁশের ব্রীজ হইতে বাজার সংলগ্ন এই রাস্তাটা খুব ভয়াবহ হয়ে গেছে। তো আমরা চেয়ারম্যান মহোদয়ের কাছে এটা আবেদন জানাইছি, অতি তাড়াতাড়ি আমরা এর কাজ শুরু করার চেষ্টা করব।